সকাল 3টে নাগাদ চান করলাম, জলের গরম বালতি পার বালতি 100 টাকা করে নিয়েছে। আর 3:30 নাগাদ আমি ট্রেন ছেড়ে বেরিয়ে পড়লাম ডোমেল গেটের উদ্দেশ্যে। সকাল 4টে নাগাদ ডোমেল গেটের ভিড়টা, সামনে মনে হয় গেট খোলেনি এখনো পর্যন্ত, তাই কাউকে যেতে দিচ্ছে না। রাত্রির 2:30 থেকে এখানে বৃষ্টি পড়ছিল, টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। আমার তো সন্দেহ লাগছিল এই যাত্রা হবে কিনা। যাই হোক, আমি বেরিয়ে পড়েছিলাম 3:30 নাগাদ, আর এখন এসে পৌঁছালাম ডোমেল গেটে। তো এখানে একটা বিশাল বড় লম্বা লাইন আছে। তো এখানে আপনাকে হচ্ছে ওই RFID card, আর এছাড়া তার সাথে হচ্ছে আপনাকে যাত্রা পারমিটটা দেখবে। আগে কিন্তু কোথাও দেখেনি। আরেকটা কথা বলছি আপনাদেরকে, যারা ঘোড়া করে আসবেন তারা কিন্তু আপনারা যদি আপনাদের ট্রেন থেকে ঘোড়া নিয়ে আসেন, একটা জায়গা আছে সেখানে কিন্তু ঘোড়া নেমে যাবে। আর আপনাদের কি করতে হবে কি, ঘোড়ার নাম্বার নিয়ে নিতে হবে, বুঝছেন তো? মানে ঘোড়া যে চালক তার নাম্বারটা নিয়ে নিতে হবে। এই ডোমেল গেট পার হয়ে যখন আগে যাবেন তখন হচ্ছে ঘোড়াটার সঙ্গে আপনি কন্ট্যাক্ট করে তারপরে সেই ঘোড়াটাকে আপনি আবার চড়বেন। আর একটা কথা হচ্ছে, এখানে ডোমেল গেটের এখানে লেডিস জেন্টস দুটো আলাদা আলাদা লাইন আছে। আর যাদের সঙ্গে ব্যাগ আছে তাদেরকে চেক করার জন্য একটা লাইন থেকে নিয়ে যাচ্ছে, আর যাদের সঙ্গে কোনো ব্যাগ ট্যাগ নেই তাদেরকে খালি হাতে সোজা জায়গায় পাঠিয়ে দিচ্ছে। গতবারে যখন এসেছিলাম ডোমেল গেটে ঢোকার আগে কিন্তু বিশাল বড় লাইন ছিল, এবারে সেরকম কোনো কিছু নেই। ওই লাইনটা লেডিস লাইন, পুরোই ফাঁকা। ওদেরকে ওখানে ছাড়ছে কিনা বলতে পারবো না, কিন্তু ফাঁকা ওই লাইনটা। কিন্তু জেন্টসের লাইনটা একটা ভিড়। সামনে একজন ভদ্রলোক থাকবে, উনি হচ্ছে সবকিছু চেক করে, বা চেক করে মানে কাগজটা জমা নেবে একটা ছিঁড়ে, ব্যাস, আর কোনো কিছু নেই। রাস্তা পুরো ফাঁকা বাবার কাছে।
यात्रा के दौरान भी वो अपना RFID card गले में डाल के रखें, लगा के ही यहाँ से प्रस्थान करें।
সামনে গেটটা মনে হয় খুলে দিয়েছে, এখন পাক্কা 4টে বাজে, সেই কারণে লাইনটা ধীরে ধীরে সামনের দিকে এগাচ্ছে। আর এখানে বারবার করে অ্যানাউন্স করা হচ্ছে যে সঙ্গে যেন RFID card আর তার সাথে অতি অবশ্যই যেন যাত্রা পারমিটটা রাখা হয়। যারা হেঁটে যাবে তারা যেন কভার শু পরে যায়, সঙ্গে রেনকোট রাখাটা দরকার। ও হ্যাঁ, আমি যখন ব্যাক প্যাকিং করেছিলাম তখন রেনকোটটা দেখাইনি। অ্যাকচুয়ালি আমি রেনকোটটা কলকাতা থেকে বয়ে নিয়ে আসিনি, সেই কারণে দেখাইনি। এখানে এসে আমি একটা 100 টাকা দিয়ে এরকম একটা রেনকোট কিনেছি, কারণ এরকম একটা রেনকোট কিনেছি সেই কারণে তখন দেখানো হয়নি। রেনকোট তো অতি অবশ্যই লাগবে যদি বৃষ্টি পড়ে তো, কারণ এখানে সকাল 2:30 থেকে বৃষ্টি পড়ছিল এবং ভালো ঝোড়ো হাওয়া দিচ্ছিল। আমার ভয় হচ্ছিল যাত্রা যেন বন্ধ না হয়ে যায়। যাই হোক, বাবা অমরনাথের কৃপায় যাত্রা খুলেও গেছে। সামনে এরকম গেট আছে, আর গেটের ভেতর থেকে সবাইকে চেকিং করে তারপরে গেটের ওপরে করা হচ্ছে। বলছে সাথে RFID card ও যাত্রা পারমিটটা রাখার জন্য। এখানে মানে ওই যাত্রা পারমিটটা খালি জমা নিয়ে নিচ্ছে, RFID কার্ডটা দেখছে, আর ওইদিকে হচ্ছে মেটাল ডিটেক্টর থেকে আপনাকে একবার চেক করছে, আর কিছু না।
हाथ में।
চেকপোস্ট থেকে পার হয়ে গেছি, এখন বাজে 4:12। দেখা যাক বাবার গুহার কাছে কখন যাচ্ছি।
रेनकोट पहन के ही यहाँ से निकले।
বৃষ্টি একদম পড়ছে না, আকাশ পুরো ক্লিয়ার। আর যারা যারা ঘোড়া করে আসছিল এখান থেকে আবার তাদের ঘোড়াগুলো কালেক্ট করছে।
रेनकोट करके पहन के ही यहाँ से आगे की तरफ प्रस्थान करें।
সামনে একটা জায়গা আছে, সেখানে যারা যারা ঘোড়া করে যাচ্ছে তাদের হচ্ছে ওই প্রিপেড, তাদের যে একটা পার্চি কাটা হয় না ঘোড়া সরকারি, সেটা চেক করবে। সেখানে যদি না দেখাতে পারে ঘোড়া থেকে কিন্তু নামিয়ে দেওয়া হয়। তো যাই হোক, এগিয়ে যাচ্ছি সামনের দিকে, ভোলে বাবার দরবারের দিকে। জয় বাবা ভূতনাথ, আমাকে পৌঁছাতে হবেই অমরনাথ। জয় বাবা ভূতনাথ, আমাকে পৌঁছাতে হবেই অমরনাথ। সামনে অনেক যাত্রী যাচ্ছে। এটা হচ্ছে প্রথম চড়াই, আর এখান থেকে চড়াই শুরু। সবাই এই গেট থেকে ঢুকছে। তার মধ্যে লেখা আছে বাবার পবিত্র গুহা 11.75 কিলোমিটার, মানে 12 কিলোমিটার থেকেও কম। সঙ্গম, যেখানে হচ্ছে আপনার পেহেলগাঁও ও বালতাল যেখানে যুক্ত হবে সেটা হচ্ছে সঙ্গম, সেটা হচ্ছে 8.35 কিলোমিটার। আর কালী টেম্পল যেখান থেকে ডাউন শুরু হবে, মানে আমাকে এখান থেকে মাত্র 8 কিলোমিটার যেতে হবে। 8 কিলোমিটার যাওয়ার পর তারপরে কিন্তু আমাকে ডাউনে নিচে যাবো। আর একটা আছে ওয়াই জংশন। ওয়াই জংশন মানে হচ্ছে যেখানে ঘোড়া আর মানুষ আলাদা হয়ে যায়, সেটা এখান থেকে 6.4 কিলোমিটার। আর তারপরে একটা কি মার্ক আছে, সেটা হচ্ছে 5.5 কিলোমিটার। আর তারপরে হচ্ছে রয়্যাল পাহাড়ি বলে, সেটা হচ্ছে 2.5 কিলোমিটার। আর সবার নিচে লেখা আছে wish you a happy and safe যাত্রা। আমি আমার যাত্রা শুরু করলাম। জয় বাবা ভূতনাথ, পৌঁছাতে হবে অমরনাথ, এই স্লোগান নিয়ে এগিয়ে যাবো আর আপনাদেরকে দেখাবো এখানকার পাহাড়ের সৌন্দর্য। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আমাদেরকে যেতে হবে পাহাড়ের ওই ওপরে, যেখানে চালু চলছে সেখান থেকেও দূরে। এবছর মনে হয় লোকজনের একটু ভিড় বেশি। প্রায় 2.5 কিলোমিটার হাঁটার পর সামনে একটা ভান্ডারা দেখছি। সামনে গেলে বোঝা যাবে এই ভান্ডারাটার নামটা কি, আর এখানে সকালবেলা চা পাওয়া যাবে কিনা একটু খোঁজ করতে হবে।
এখন বাজে 4:51। এটা হচ্ছে মুরাদাবাদ ভান্ডারা, বালতাল রুটের প্রথম ভান্ডারা। মোটামুটি 1-1.5 কিলোমিটার চলে এসেছি, এগিয়ে যেতে হবে বাবার কাছে। হাঁপিয়ে গেছি, ভেতরে পুরো ভিজে গেছে। যাই হোক, এগিয়ে যাচ্ছি। আর এখানে রাস্তা একটু কাদা পড়ে রয়েছে, সকালে বৃষ্টি হয়েছে তো তার কাদা আছে, তো শুকনোর উপর থেকে যেতে হবে, কাদার উপর থেকে গেলে কিন্তু অসুবিধা হবে। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ।
প্রায় 0.75 ঘন্টা আমি হেঁটেছি। একটু চা বিস্কুট খেলে মন্দ হয় না, সেই কারণে একটু খোঁজ করতে করতে ঘোড়াগুলোকে পাশ কাটিয়ে ঢুকে পড়লাম আমি এই ভান্ডারাতে। আর এখানে দেখলাম গরম গরম চায়ের সাথে সাথে আমরা যে টোস্ট বিস্কুটগুলো খাই সেই টোস্ট বিস্কুটও দিচ্ছে, আর তার সাথে আছে গরম জল। আর আমি কি করেছি, আমি যখন আসছিলাম না তখন আমাকে একটা 200 মিলিমিটারের জলের বোতল দিয়েছিল একটা ভান্ডারা থেকে। তো সেই ভান্ডারের মধ্যে জলটা শেষ হয়ে গেছিলো বলে এই গরম জলটা এর মধ্যে ভরে নিলাম। ভরে নিয়ে আমি একটু চায়ের চুমুক দেওয়ার জন্য এখানে কিছুক্ষণ দাঁড়ালাম। চায়ের সামনে একটা ঝর্ণা আছে, এখানে যারা ঘোড়া করে যাচ্ছে তারা হচ্ছে এখানে ঘোড়াগুলোকে দাঁড় করিয়ে ঘোড়াগুলোকে জল খাওয়াচ্ছে। আর ঘোড়ারা কিন্তু যাচ্ছে হচ্ছে ওই নদীর ওপর থেকে, আর মানুষরা যাচ্ছে হচ্ছে এই পাশে একটা ব্রিজ আছে, এই পাশে ব্রিজের ওপর থেকে।
ঘোড়াগুলো এখানে লাইন দিয়ে জল খাচ্ছে, ঝর্ণার জল।
আর জলের স্রোত দেখুন কত সুন্দর, সকাল হবে হবে করছে, তো মোটামুটি আকাশটা হালকা হালকা পরিষ্কার হচ্ছে।
আর আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। সূর্যের আলো পড়ছে, এখন পাহাড় দেখা যাচ্ছে।
তো আমরা এগিয়ে যাচ্ছি বাবার উদ্দেশ্যে। সামনে কিন্তু বিশাল বড় চড়াই, আমাদেরকে উঠতে হবে, মনোবল ভাঙলে চলবে না।
এখানে বলছে রক স্লাইডিং হয়, আসতে দেখো এবং চলো। আমরা এগিয়ে যাচ্ছি। জয় বাবা ভূতনাথ, পৌঁছাতে হবেই অমরনাথ। এখন আর মাত্র 7.9 কিলোমিটার, মানে মোটামুটি 3 কিলোমিটার এসছি আমি। জয় বাবা ভূতনাথ, পৌঁছাতে হবে অমরনাথ। খাড়া এখনো 4 কিলোমিটার রাস্তা গেলে স্বস্তির নিঃশ্বাস পড়বে। আর রাস্তার মধ্যে কাদা হয়ে আছে, দেখুন রাস্তায় কাদা, তো পিছল খাওয়ার একটা সম্ভাবনা আছে। খুব দেখে দেখে পা ফিরিয়ে উপরে যেতে হবে। জয় বাবা ভূতনাথ, পৌঁছাতে হবেই অমরনাথ। রাস্তা দেখুন, এখান থেকে যখন তখন ধস নামতে পারে। এগিয়ে চলছি অমরনাথের পথে। প্রথম হেলিকপ্টার, দিনে প্রথম হেলিকপ্টার উঠছে আজকে, প্রথম হেলিকপ্টার।
দুটো পাহাড়ের মাঝে থেকে যে পাহাড়টা দেখা যাচ্ছে সেই পাহাড়টার নিচেই হচ্ছে পঞ্চতরণী। তার মানে আর বেশি দূর নয়, চলে এসেছি আমরা। একটু পরেই হবে ওয়াই জংশন, যেখান থেকে ঘোড়া নিচে চলে যাবে। আর সামনে একটা সুন্দর ঝর্ণা মতন গ্লেসিয়ার আছে, মানে এই ঝর্ণার জল জমে গ্লেসিয়ার হয়ে গেছে। দেখাচ্ছি আপনাদেরকে। সামনে একটা বোর্ড আছে, বোর্ডের মধ্যে লেখা আছে কিলোমিটারটা। বাবা অমরনাথের পথে চলছে। এই পাহাড়ের ফাঁকে কিছু ট্রেন দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি, হয়তো ক্যামেরা দেখতে পাচ্ছেন না। ওইটা হচ্ছে পঞ্চতরণী, ওখানে হেলিকপ্টার নামছে। আর আমরা যেখানে আছি সেখান থেকে পঞ্চতরণী দেখা যাচ্ছে, খুব একটা বেশি দূর নয়। এই মাটির রাস্তা থেকে যাওয়ার পর একটা ওয়াই বলে জংশন এবারে আসবে, যেখানে উপরে একটা ঝর্ণা, নিচে একটা ঝর্ণা আছে। নিচের রাস্তা থেকে যাবে আপনার ঘোড়া, আর উপর রাস্তা থেকে মানুষ হেঁটে যাবে। চলুন দেখাচ্ছি। আর সূর্য উঠছে উঠছে পাহাড়ের ফাঁক থেকে। সূর্য ওঠার আগে মোটামুটি আমাকে কালীচকি পার হতে হবে। আর কালীচকি পার হলে ওখানে আরো 3 কিলোমিটার হচ্ছে ঢাল, তাহলে আমার যেতে সুবিধা হবে। কালীচকি এখান থেকে আরো 2 কিলোমিটার দূর।
কিছুটা দূর যেতেই গিয়ে দেখলাম হচ্ছে এখানে একটা বড় ঝর্ণা রয়েছে। সামনে কিছুটা অংশ হচ্ছে বরফ, আর বরফের নিচ থেকে আসছে জল। আর এখানে হচ্ছে ঘোড়াগুলো হচ্ছে জলের ওপর থেকে যাচ্ছে। মানুষরা হচ্ছে ওই জলের পাশে একটা পাটাতন আছে, এই পাটাতনের ওপর থেকে যাচ্ছে, বুঝলেন তো। আর এখানে কিন্তু জলের মানে এটা কিন্তু খুব বেশি, মানে জলের ফোর্সটা। তো যাই হোক, একটু এগিয়ে যেতে হবে। সুন্দর লাগছে প্রাকৃতিক দৃশ্য, একটু এগিয়ে যাচ্ছি। সামনে দেখি আর কি কি জিনিস দেখতে পাই। রোদ্দুরটা বেশ উঠেছে, গায়ে গরম লাগছে। আপনারা হয়তো ভাববেন যে ঠান্ডার সময় রোদ্দুরের কি কাজ। রোদ্দুর যখন ওঠে তখন কিন্তু ভালোই গরম লাগে, সেটা আপনারা আসলেই বুঝতে পারবেন, কারণ অনেকগুলো জ্যাকেট বা কিছু আপনার চাপা থাকে তো।
আমার পেছনে একটা সাইনবোর্ড আছে, আর সাইনবোর্ডে দেখা যাচ্ছে এটা হচ্ছে ওয়াই জংশন, আর এর থেকে 900 মিটার দূরে হচ্ছে কালী পাহাড়।
কালী মাতা টেম্পল, মানে পাহাড়ের মধ্যে একটা কালী মূর্তি আছে। তো এবারে কি হবে কেসটা, এই 900 মিটার যাওয়ার পর তারপরে কিন্তু 3 কিলোমিটার ঢাল। তো মোটামুটি আমি অনেক তাড়াতাড়ি চলে এসেছি। আর এখানে যে এই ওয়াই জংশনটা যেখানে আছে সেখান থেকে কিন্তু ঘোড়া আলাদা রাস্তায় যাবে আর মানুষ আলাদা রাস্তায় যাবে। আর এখান থেকে অমরনাথ গুহা হচ্ছে 4.75 কিলোমিটার। তো মোটামুটি 4.75 কিলোমিটার বাবার কাছে রয়ে গেছে। এখন বাজে হচ্ছে 7:45। তো হোপফুলি 9টার মধ্যে আমি পৌঁছে যদি নাও যাই, 9:30টায় পৌঁছে যাবো বাবার গুহায়। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। সাহস দাও বাবা, জয় বাবা ভূতনাথ, যেতেই হবে অমরনাথ। ওম নমঃ শিবায়। আপনাদেরকে বলেছিলাম যে ওয়াই জংশন থেকে মানুষ আলাদা যাবে আর ঘোড়া আলাদা যাবে। এটাই হচ্ছে সেই গেটটা, যেখান থেকে মানুষ আলাদা যাচ্ছে আর ঘোড়া আলাদা যাচ্ছে। মানুষ যাওয়ার রাস্তাটা কিন্তু প্লেন, মানে খতরনাক রাস্তা যাকে বলে, সেটাকে আমরা পেরিয়ে এসেছি। মানুষ যাওয়ার রাস্তাটা প্লেন আর ঘোড়া যাওয়ার রাস্তাটা কিন্তু ঢালু আছে। দিল কে সচ্চা और कर्म में अच्छा, बाकी सब महादेव का इच्छा। হর হর মহাদেব। এখন একটু ঢালান আছে, আর ঢালানের পর থেকে এবার একটু চড়াই হবে, আর সেটাই হচ্ছে শেষ চড়াই। মানে ওই চড়াইটা উঠে গেলে এবার তারপর ঢালানি হবে বাবা গুহা পর্যন্ত। আর মোটামুটি 100 মিটার পার হয়ে এসেছি, আরো 800 মিটার হাঁটতে হবে, বুঝলেন তো। তো যাই হোক, যাচ্ছি বাবার কাছে। অনেকক্ষণ ঢালানের ওপর থেকে হাঁটছিলাম বলে শরীরটা একটু রেস্ট হয়েছে শরীরের ওপর। ওপরে যে ঝর্ণার ওপর একটা ব্রিজ দেখছেন, যে ব্রিজটা ভেঙে জল আসছে, আগে মানুষরা ওখান থেকে যেত আর নিচ থেকে ঘোড়ায় যেত, কিন্তু এই রাস্তাটা ভেঙে গেছে বলে এখন ঘোড়া আর মানুষকে এই নিচ থেকে নিয়ে যেতে দিচ্ছে। যাই হোক, আরো একটা জায়গা আছে যেখান থেকে ঘোড়া মানুষ আলাদা হয়ে যাবে। তো দেখুন কত খতরনাক। আর বালতালের রাস্তা যে সবসময় বন্ধ থাকে, মানে অ্যাক্সিডেন্টে যেটা হয় সবসময় এই জায়গাটাই হয়, মানে এই জায়গাটার জন্যই বালতাল রাস্তাটা বন্ধ থাকে, বুঝলেন তো। দেখছেন তো কিরকম একটার পর একটা পাথর রাখা আছে, কোনো জয়েন্ট নেই, ন্যাচারাল ভাবে। তো যাই হোক, ঘোড়ারা সবসময় ঝর্ণার উপর থেকে মারিয়ে মারিয়ে যাবে, আর যারা হেঁটে যাচ্ছে তাদের জন্য একটা ব্রিজ করা আছে যাতে পায়ে জল না লাগে, সেই কারণে এই সামনে ব্রিজটা আছে, এই সামনে ব্রিজটা করা যাবে। আর এটা কিন্তু একটা বিশাল বড় বরফের চাই, তার উপরেই পাহাড়গুলো পাথরগুলো পড়ে আছে, আর তার নিচ থেকে কত তীব্র বেগে জল যাচ্ছে। এই যে ঘোড়া যাচ্ছে দেখুন।
এবারে আমাদেরকে একটু উঁচুতে উঠতে হবে, আর ঘোড়ারা নিচে যাবে। ঘোড়া আর মানুষের রাস্তা এবার একটু আলাদা। সামনের দিকে বাবার গুহা দেখতে পাচ্ছি খালি চোখে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, ক্যামেরাতে অনেক ছোট লাগছে। গতবারের তুলনায় এবারে মনে হয় বরফটা একটু কম হয়েছে। আর আমি যেখানে দাঁড়িয়েছি সেটা হচ্ছে কালী মায়ের মন্দির বলে। আর এখান থেকে অমরনাথের গুহা অনেকটাই দূর, দেখে মনে হচ্ছে খুব কাছে, কিন্তু মোটামুটি 3 কিলোমিটারের ওপর দূর। তো এখান থেকে রাস্তাটা পুরো ঢালু। আগে ছিল রাস্তাটা খুব ক্রিটিক্যাল, কিন্তু এখন পাহাড় টাহাড় কেটে এত চওড়া করে দিয়েছে, তো রাস্তাটা ঢালু হয়ে গেছে এবং ভালো হয়ে গেছে। ওই পাশে যে ট্রেনগুলো দেখছেন আর ওই পাশে যে রাস্তাগুলো দেখছেন, ওইটা হচ্ছে আপনার যারা পঞ্চতরণী থেকে আসছে ওইটা ওই রাস্তাটা। আর ওই যে বরফ দেখছেন, বরফের মধ্যেখানে অনেকগুলো ঘোড়া দেখছেন, সেটা হচ্ছে সঙ্গম স্থান। যাই হোক, মোটামুটি বাবার গুহা দেখতে পেরেছি, মানে বাবার অনেকটা কাছেই চলে এসেছি। ঠিকঠাকই হেঁটেছি তাই পৌঁছে গেছি। এখন বাজে হচ্ছে 8:25। মোটামুটি এই রাস্তা যেতে পারো আরো 1 ঘন্টা লাগবে বাবার মন্দিরে যেতে। তো 9টা 10টার মধ্যে আমার দর্শন হয়ে যাবে। চেষ্টা করবো 11 নাগাদ আবার রিটার্ন নেওয়ার জন্য। যাই হোক, আরো একটা জিনিস দেখাচ্ছি। এই যে আমার পেছনে দেখুন ঘোড়া উঠছে। এটা হচ্ছে বালতাল থেকে যারা যাচ্ছে তারা কিন্তু এই নিচ থেকে বালতাল থেকে উঠছে, আর ওপর থেকে যে ঘোড়াগুলো আসছে পঞ্চতরণী থেকে আসছে, ঠিক আছে। আর মোটামুটি বাবার কাছে যাচ্ছি। জয় বাবা ভূতনাথ, পৌঁছাতে হবেই অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছাতে হবে অমরনাথ। এখানে একটা জায়গা আছে খুব খাড়া, সিঁড়ি সিঁড়ি করা, তো যাওয়ার সময় খুব ভালো লাগছে, আসার সময় কিন্তু ফাটবে, সেটা দেখাচ্ছি। আগে লোহার ছিল, এখন কংক্রিটের হয়ে গেছে।
दिखाई दे रहा ना यहाँ से सामने सामने तो पत्थरों को मैडम को नहीं दिखाई दे रहा, दिखा दो।
ওই যে কালীমা। অনেকক্ষণ পর এবার হচ্ছে বরফের রাস্তা, একদম বরফের ওপর থেকে সবাই যাচ্ছে। বরফগুলো মনে হচ্ছে নুনের মতন।
অনেকটাই কাছে এসে গেছি, আর চারপাশে খালি বরফ বরফ, ওপরে কিন্তু প্রচুর গরম, প্রচুর গরম। মানে আমি যে ওপরে ভেতরে যে যা যা পড়েছি খুব গরম লাগছে।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি অমরনাথ গেটের সামনে, মানে যেখান থেকে পায়ে হেঁটে আপনি যেতে পারবেন সেই জায়গায় দাঁড়িয়ে আছি। প্রায় 4:12 নাগাদ আমি হচ্ছে ডোমেল গেট ক্রস করেছিলাম, আর এখন বাজে হচ্ছে 9:47। তো মোটামুটি 5.5 ঘন্টার মধ্যে আমি পৌঁছে গেছি। তো আমি এখন যাব, বাবার দর্শন করব। যেহেতু ওখানে আমার মোবাইল নিয়ে যেতে দেবে না, সেই কারণে মোবাইলটা আমি ক্লক রুমে রেখে তারপরেই যাবো। আর আপনাদেরকে দেখাচ্ছি ক্লক রুমটা কোথায়। এটা হচ্ছে ক্লক রুম। মন্দিরের এই যে গেটটা দেখছেন, এই গেটটা থেকে ঠিক এইখানে লেখা আছে ক্লক রুম 2। ক্লক রুম 6 থেকে শুরু হয়েছে, যেখানে সঙ্গম সেখানে ক্লক রুম 6, সেখান থেকে ক্লক রুম এখানে হচ্ছে 2, আরো একটা আছে সামনের দিকে। আর ওখানে একটা গেটের সামনে দেখেন প্রসাদ ঘর, প্রসাদ লেখা আছে। ওটা হচ্ছে শ্রী অমরনাথজি সাইনবোর্ডের তরফ থেকে প্রসাদগুলোকে দেওয়া হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আমি ক্লক রুমের মধ্যে মোবাইলটা রাখবো, রেখে দর্শন করব, আর ততক্ষণ আমি আর কোনো ভিডিও করতে পারবো না।
অমরনাথের গুহার সামনে আকাশের মধ্যে দেখলাম হঠাৎ একটা হেলিকপ্টার আসে। সচরাচর এখানে কিন্তু হেলিকপ্টার আসে না, কোনো স্পেশাল পারমিশন ছাড়া বা কোনো স্পেশাল কোনো লোক ছাড়া এখানে কিন্তু হেলিকপ্টারে করে আসে না। জনসাধারণের জন্য হেলিকপ্টার পঞ্চতরণী পর্যন্তই লাস্ট। যাই হোক, দেখে অবাক হয়ে গেলাম, তাই আপনাদেরকে দেখালাম।
জয় বাবা ভূতনাথ, পৌঁছে গেছি অমরনাথ। তো জয় বাবা ভূতনাথ, পৌঁছে গেছি অমরনাথ। অমরনাথ দর্শন আমার হয়ে গেছে। এবারে আমি যাব নিচের দিকে, তার আগে আমি এখানে খাবো। এখন বাজে হচ্ছে 11:30, 12টা নাগাদ আমি রওনা দেবো। দেখি 5 থেকে 6 ঘন্টার মধ্যে নিচে যেতে পারি কিনা। যদি 5 থেকে 6 ঘন্টার মধ্যে যেতে পারি তাহলে তো বাসের টিকিটটা করে নিয়ে আমি টেন্টের মধ্যে রেস্ট করবো। মাথাটা খুব ধরেছে, তো নিচে যাই দেখি কি হয়। আর কাছাকাছি যদি কোনো ওষুধপত্রের দোকান থাকে তাহলে আমি একটু ওষুধপত্র কিনবো। তো যাই হোক বন্ধুরা, এবছর অমরনাথ দর্শন আমার হয়ে গেছে। আমার সমস্ত সাবস্ক্রাইবারদের জানাই নমস্কার ও শুভেচ্ছা রইল। যারা যারা দর্শন করেছে তাদের প্রতি ভালোবাসা রয়েছে, আর যারা যারা দর্শন করেনি এখনো পর্যন্ত তাড়াতাড়ি আসুন, বাবাকে দর্শন করে দিয়ে যান। বাবা কিন্তু আছে এখানে, থাকবে আপনাদের জন্য। অমরনাথে যারা যারা আসবেন মন্দিরের ভেতর থেকে কিন্তু আপনাদের দুটো পাউচ দেবে, একটা হচ্ছে মিষ্টি দানার মতন যেটা প্রসাদ, আর একটা খাজানা নামক করে একটা কয়েন দেবে। এছাড়া আপনারা যদি বাড়িতে নিয়ে যেতে চান প্রসাদ, তাহলে ওই অমরনাথ সাইন বোর্ডের তরফ থেকে কিছু দোকান ঘর করা আছে, যেমন শপ করা আছে, ওখানে গিয়ে কিছু প্রসাদ নিতে পারেন। তো আমি যাব ওখানে গিয়ে প্রসাদ নেবো, গিয়ে আমি আপনাকে বলবো প্রসাদগুলোর দাম কেমন। এটা যেরকম দোকান নাম্বার 2, দোকান নাম্বার 4, 5, 6 এরকম আছে।
এখানে একটা ছোট প্যাকেট 100 টাকা, আর এখানে একটা বড় প্যাকেট 500 টাকা, ব্যাস এই দামে বিক্রি হচ্ছে। কিন্তু আমার মনে হয় না এই প্রসাদগুলো বাবার কাছে পুজো দিয়ে তারপরে আপনি এখানে দিচ্ছে। জাস্ট নাম মাত্র, মানে ওই শ্রী অমরনাথ জি সাইনবোর্ডের নাম লেখা আছে, বাবার প্রসাদ লেখা আছে, ফ্যাক্টরি থেকে আসছে, এখানে প্যাকিং করছে, দিচ্ছে। সুতরাং আমি তো প্রসাদ নেবো না, আপনারা কি করবেন সেটা দেখে নেবেন। আমি বালতালের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সামনে অনেক ভান্ডার আছে, ভক্তরা এখানে খাওয়া দাওয়া করতে পারে। তো আমি এখানে একটু খাবো, তার কারণ সকালবেলা শুধু চাই খেয়ে এসেছিলাম। বাবাকে নমস্কার করে তারপরে কিছু খেয়ে তারপরে যাবো। 12টা বাজে তো, না খেলে কিন্তু আমার নিজেরই শরীর খারাপ করছে এমনিতেই, খাইনি বলে। যাই হোক, খেয়ে দিয়ে তারপরে যাবো। আপনারা আসবেন, এখানে অনেক ভান্ডার আছে। আচ্ছা, এই রাস্তাটা যাচ্ছে কিন্তু বালতালের উদ্দেশ্যে, আর ওই যে রাস্তাটা আছে ওইটা কিন্তু আপনাকে যাচ্ছে হচ্ছে পঞ্চতরণীর উদ্দেশ্যে। হ্যাঁ, গুলিয়ে নেবেন না। কিন্তু এই রাস্তা থেকে আবার সঙ্গমের ওখান থেকে গিয়ে একসাথে আপনি পঞ্চতরণীতে যেতে পারবেন, পারবেন না এরকম না। এখন বালতালের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ভালো থাকবেন।